নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ময়দা আর চিনি দিয়ে দারুণ স্বাদের একটি টিফিন রেসিপি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি আজকের রেসিপিটা। আমি প্রথমে ময়দাটা রেডি করে নেব। আমি এখানে এই বাটি 2 বাটি ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে বেকিং সোডা ব্যবহার করিনি, পাউডারটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, 50 গ্রাম মতন সাদা তেল। খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে একটা নর্মাল do তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে একটু থেসে নেব। দেখুন কতটা নরম হয়েছে। এটা আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। আমি একটা বাটিতে কিছুটা তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ। খুব ভালো করে কর্নফ্লাওয়ারের সাথে তেলটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এদিকে আমার ময়দাটাও রেডি হয়ে গেছে। এবার আমি ময়দাটা থেকে লেচি কেটে নেব। সবগুলো এইভাবে একে একে কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো বেলে নেব। আমি কিছুটা শুকনো ময়দা দিয়ে দিলাম। খুব পাতলা করে বেলতে হবে। বেলা হয়ে গেছে। দেখুন কতটা পাতলা হয়েছে। এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম ওটা আমি রুটির গায়ে লাগিয়ে দিলাম। একটার পরে একটা দিয়ে আমি এইভাবে সবগুলো তৈরি করে নেব। দেখুন সবগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে এটা কেটে নেব। আমি তার আগে কিছুটা কর্নফ্লাওয়ারের মিশ্রণে উপরটাতে লাগিয়ে দেব। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এইভাবে একটা করে গোল শেপ দিয়ে নেব। দেখুন রাউন্ডটা দিয়ে কি সুন্দর দেখতে লাগছে। সবগুলো একে একে রেডি করে নেব।
সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটু শুকনো ময়দা দিয়ে হালকাভাবে এইভাবে চাপ দিয়ে আমি বেলে নেব। খুব পাতলা করে বেললে হবে না। আপনারা দেখুন আমি কীরকম বেলছি। এভাবে হালকা হালকা করে বেলতে হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেলা হয়ে গেছে। এদিকে আমি একটা বাটিতে কিছুটা জল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি চিনি 100 গ্রাম মতো। আমি আন্দাজ করে জলটা নিয়েছি। চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম অবস্থায় এই লুচিটা দিতে হবে। হালকা তেলটা হালকা গরম থাকলে লেয়ারগুলো খুব ভালোভাবে ছাড়বে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি শিরার মধ্যে। এইভাবে উল্টে পাল্টে দিয়ে তুলে নেব, বেশিক্ষণ রাখার দরকার নেই। সবগুলো রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।